আলাইকুম। আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। আজকের ভিডিওতে আপনাদের সাথে আমি শেয়ার করব কিভাবে আপনি যখন বিদেশে যাবেন আপনার লাগেজ কিভাবে আপনি এটাকে বন্ধ করবেন, কিভাবে এটা প্যাকেটজাত করবেন, কিভাবে এটা এমনভাবে সুন্দরভাবে করতে হবে যেন আপনার ব্যাগটা না হারায় যায়, এবং এয়ারপোর্টে ঢুকে আপনার কি কি করণীয় স্টেপ বাই স্টেপ চেষ্টা করবে এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার জন্য। নাম্বার ওয়ান, আপনারা যারা সরাসরি এয়ারপোর্টের গাড়ি নিয়ে আসেন, ফর এক্সাম্পল আমাদের দেশে সাধারণত সবাই বিভিন্ন হাইস গাড়ি, প্রাইভেট কার করে কিন্তু সরাসরি এয়ারপোর্টে চলে আসেন, আবার অনেকে বাসের মাধ্যমেও আসেন। তো যারা এয়ারপোর্টে যেভাবে আসেন আসেন আসার পরে আপনার প্রথম যে কাজটা আপনার করণীয়, এক নম্বর কাজ হচ্ছে যে আপনার টিকিটের মধ্যে লেখা আছে আপনি কয়টা বাজে আপনার প্লেন ডিপার্চার উপরে উঠবে, সেটা লেখা আছে। যখন থেকে উপরে উঠবে তার কমসে কম চার ঘন্টা আগে, তিন থেকে চার ঘন্টা আগে আপনি এয়ারপোর্টে এন্ট্রি হবেন। আপনার চেক ইন শুরু হয়ে যাবে দুই থেকে তিন ঘন্টা আগেই। তো এই বিষয়টা নলেজ রাখবেন, যত হাতে পর্যাপ্ত সময় নিয়ে বাড়ি থেকে বেরোবেন যেন কোনো প্রকারের সমস্যা না হয়, কারণ Bangladesh এ সাধারণত সো মাচ ট্রাফিক থাকে। তো সো মাচ ট্রাফিকের কারণে আপনি অনেক সময় ফেসে যেতে পারেন। তাই যথাসময় ঘর থেকে বের হয়ে যাবেন এবং চেষ্টা করবেন এয়ারপোর্টে অন্তত তিন থেকে চার ঘন্টা আগে যেন এন্ট্রি করতে আপনি পারেন। প্রথম কাজ হচ্ছে যে যখন আপনি ব্যাগ নিয়ে আসবেন, যখন আপনার ইম্পর্টেন্ট যে ডকুমেন্টগুলো, যেমন আপনার ভিসার কপি, তারপরে পুলিশ ক্লিয়ারেন্স যদি লাগে পুলিশ ক্লিয়ারেন্সের কপি, বিএটিএম এর মাধ্যমে যে আপনার ফিঙ্গারপ্রিন্ট, তারপরে ম্যান পাওয়ারের যে কার্ড কপিগুলো আছে, এগুলা পাসপোর্টের সাথে ফিল আপ করাই থাকে। সুন্দর করে পাসপোর্টটা আপনি খুব সতর্কতার সহিত আপনার কাছে এটা রাখা। কেউ আননোন কেউ যদি আসে, অপরিচিত কেউ যদি আপনার বলে যে আপনার পাসপোর্টটা দেন একটু দেখি কোনো সমস্যা আছে কিনা, নো নেভার, কিছুতে তাকে আপনার পাসপোর্ট দিবেন না। শুধু এয়ারপোর্টের ভিতরে যে কর্মীরা আছে ওটা ওদের ওদেরকে আপনি দেখলে বুঝতে পারবেন, ওরা ছাড়া কাউকে দিবেন না। তো আপনি সরাসরি তিন ঘন্টা আগে তো ঢুকে গেলেন, যদি আপনার লাগেজকে যদি আপনাকে বাঁধতে হয়, সাদা একটা পলি ব্যাগ আছে, অনেক সময় পলি ব্যাগ দিয়ে যদি বাঁধেন তাহলে ব্যাগের সেফটিটা ভালো থাকে। তবে এখানে একটা লক্ষণীয় একটা বিষয় হচ্ছে যে এই পলি ব্যাগটা লাগাইতে সাধারণত তিনশো টাকা লাগে। আর আমরা যারা বিদেশে কাজ করতে যাব, আমাদের সাধারণত এই বিএটিএম এ যেটা বলছি, যেমন ম্যান পাওয়ারের যে একটা কার্ড, ওইটা কাগজের মধ্যে যে কার্ডটা থাকে ওই কার্ডটা আপনি ওইখানে শো করলে আপনি মাত্র একশো টাকার বিনিময়ে আপনার ব্যাগটা পলি ব্যাগ দিয়ে মুড়িয়ে নিতে পারবেন। কেমন? এটা হচ্ছে একটা স্টেপ। দ্বিতীয় স্টেপ হচ্ছে যখন আপনি টিকিট কাউন্টারে যাবেন, আপনি টিকিটের মধ্যে লেখা আছে আপনি কয় কেজি সামান নিতে পারবেন, হাতে কয় কেজি এবং ব্যাগে কয় কেজি। তো আমি আপনাদেরকে সাজেস্ট করব হাতের যে ব্যাগটা এটার ভিতরে ভিতরে যতটুকু সম্ভব কম রাখবেন, যেটা তিরিশ কেজি সাধারণত থাকে ওইটার মধ্যে সবগুলা দিয়ে দিবেন। আর যদি মনে করেন যে আমার হাতের ব্যাগ নাই তাহলে তো ওয়েল ভালো। আর যদি মনে করেন যে না আপনি হাতের ব্যাগ সাথে করে ক্যারি করবেনই, তাহলে ওটার মধ্যে সামান, প্রয়োজনীয় সামান ছাড়া আর কিছু রাখবেন না। ফর এক্সাম্পল এখানে লিকুইড জাতীয় কিছু সাধারণত রাখবেন না। আর আরেকটা মুখ্য বিষয় হচ্ছে যারা পাওয়ার ব্যাংক কিংবা মোবাইলের যে চার্জার এগুলো কিন্তু আপনি আবার লাগেজে দিবেন না, কারণ যদি দেন তাহলে আপনার লাগেজটা খুলে এগুলো বের করতে হবে, তখন আপনি খুব একটা বদরেশনের মধ্যে পড়ে যাবেন। তো সেজন্য আপনি কি করবেন, ধরুন যদি কোনো পাওয়ার ব্যাংক থাকে, মোবাইল চার্জার থাকে, এই রিলেটিভ যদি কোনো ডিভাইস থাকে সেটা হ্যান্ডব্যাগে ক্যারি করবেন, আর অন্যথায় আর কোনো সমস্যা নাই। গেল এটা। তারপরে হচ্ছে যে টিকিট কাউন্টারে আপনাকে যখন বোর্ডিং পাস দিবে, বোর্ডিং পাসটা দেওয়ার সাথে সাথে আপনি ভিতরে চলে যাবেন। পাশ দিয়ে ঢাকা এয়ারপোর্টের পাশ দিয়ে আপনার এন্ট্রি রুম আছে, ভিতরে চলে চলে যাওয়ার পরে ওইখানে দেখবেন পুলিশ, অনেকগুলো পুলিশ বসে রয়েছে, ইমিগ্রেশন ডিপার্টমেন্ট। ওখানে আপনার পাসপোর্টটা চেক ইন করবে, ওরা স্টাম্প মারিয়ে দিবে, আপনি যে চলে যাবেন। এসব ধরনের সবগুলা স্টাম্প, যত আনুষ্ঠানিক যত কাজ আছে সেগুলো চেক ইন করে আপনাকে সিল মেরে আপনাকে এন্ট্রি দিয়ে দিবে, আপনি ভিতরে চলে যাবেন। চলে যাওয়ার পরে ওইখানে আপনার প্লেনটা কত নম্বর সিরিয়ালে আসবে কিংবা আপনার জোন নাম্বার কত, গেট নাম্বার কত, আপনার টিকিটের মধ্যে সবগুলো লেখা থাকবে। কোনো কারণে যদি আপনি না বুঝেন, ভিতরে অনেক নিরাপত্তা কর্মী আছে এবং আপনাদেরকে আমাদেরকে গাইড করার জন্য অনেক কর্মী আছে এবং মুখে মুখে ওরা অ্যানাউন্সমেন্টও করবে, অমুক প্লেনের যাত্রী কেউ আছেন কিনা, থাকলে এত নম্বর গেটে প্রবেশ করুন, এভাবে আপনাদেরকে অ্যানাউন্সমেন্ট করে দিবে। তো এই ইনস্ট্রাকশনগুলো আপনারা ফলো করবেন, যত সময় বিমানের ভিতরে চলে যেতে পারবেন। তবে মনে রাখবেন মোস্ট ইম্পর্টেন্ট একটা বিষয়, ভুল করেও কেউ সিগারেট সাথে করে নেবেন না, কারণ এটার জন্য আপনাকে কিন্তু ভিতরে ধরে ফেলবে। এক। আর দুই নম্বর হচ্ছে যে কেউ ভুল করে বিমানের ভিতরে ধূমপান করতে যাবেন না, লাইফটা বরবাদ হয়ে যাবে। কারণ ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, প্লাস প্লেনের ভিতরে ধূমপান করাটা সবচেয়ে বড় দণ্ডনীয় অপরাধ। অতএব এই জিনিসগুলো কিছুতেই করা যাবে না, কেমন? প্লেনের ভিতরে যাওয়ার পর আপনার যে বোর্ডিং পাসটা আপনাকে দিচ্ছে কিংবা যে বোর্ডিং পাসটা আপনাকে দিবে, ওটার মধ্যে আপনার সিট নাম্বার কত সেটা এখানে দেওয়া আছে। আর যদি আপনি না বুঝেন, ওইখানে বিমানবালা আছে, ওনাকে বললে আপনাদেরকে হেল্প করবে। যদি বাংলা থাকে তো বাংলা, Bangladeshi বিমান হলে তো বাংলাতে আপনাকে গাইড করবে। আর যদি অন্য রাষ্ট্রের বিমানগুলো হয় তাহলে ইংলিশে আপনাকে বলতে হবে। আর যদি আপনি ইংলিশ না পারেন ডাজন্ট ম্যাটার, কারণ বিমানের ভিতরে অনেক লোকজন আছে, পুরাতন লোক আছে কিংবা বুঝের আছে, আপনিও বুঝে যাবেন। উপরে সুন্দর করে লেখা আছে বিমানের সিট নাম্বার কত, যেমন বারোর এ, বারো সি, এ একের এ, একের বি, একের সি, ডি, এভাবে লেখা আছে। আপনি কমন নয়, আপনি নিজেই বুঝতে পারবেন। গিয়ে আপনি আপনার সিটে আসনে বসে যাবেন এবং অবশ্যই সিট বেল্টটা লাগাই নেবেন, কেমন? আর বাকি যে ইনস্ট্রাকশন গুলো বিমানের ভিতরে দিবে সেগুলা ওখানেও দিবে। আর আমি বলি আসলে ভিডিওটা ল্যান্ডিং করতে চাচ্ছি না, বড় করতে চাচ্ছি না। এই জিনিসগুলো হচ্ছে একদম বেসিক মুখ্যম বিষয়। এই বিষয়গুলো অবশ্যই আপনার জানা থাকা দরকার যদি আপনি বিদেশে যাইতে চান। তো জানি না, আমি আসলে খুব তাড়াহুড়া করে বলার জন্য চেষ্টা করেছি, এই জন্যই চেষ্টা করেছি যে কারণ ভিডিওটা বড় হয়ে গেলে আসলে আমার নিজের কাছে বোরিং ফিল।